চটপট খাও আমার অনেক কাজ আছে এভাবে সারাক্ষণ তোমার সঙ্গে তামাশা করতে পারবো না সিরাত চোখ মুছে লক্ষ্মী মেয়ের মতো খেয়ে নিল নাক মুখ মুছে হালকা খেয়ে প্রমুখের ইশারায় রুমে যায় তৎক্ষণাৎ কবির একটা লাগেজ এনে সিরাতের সামনে রাখলো প্রমুখ লাগেজ থেকে সব জিনিস বের করে বলল কাল থেকে কাপড়ে পরে আসো যাও শাও এসো সিরাত বাধ্য মেয়ের মতো শাওয়ার নিতে যায় সত্যি সত্যি তার গা গুলিয়ে আসছিল ঠান্ডা পানিতে অনেকক্ষণ যাবত গোসল করে বেরিয়ে আসে তোয়ালে পেঁচিয়ে বারান্দায় কাপড় মেলে আসলো রুমে প্রমুখ বিছানার উপর পায়ের উপর পা তুলে শুয়েছিল হঠাৎ সিরাজকে দেখে তার দৃষ্টি এলোমেলো হয়ে যায় ডুবে যায় সদ্য গোসল করে আসা মেয়ের মুখের দিকে মাত্রা রূপে কান্না করায় মুখ ফুলে আছে চোখ দুটি লাল প্রমুখ জীব দ্বারা উষ্ট ভিজিয়ে ঢোক গিলে বলল আমি বাইরে যাব ফিরতে রাত হবে তুমি ভদ্র মেয়ের মতো জুলেগার সাথে ঘুমিয়ে পড় সিরাজ জবাব দিল না এলোমেলো পায়ে চলে গেল বারান্দায় প্রমুখ ভ্রু বাঁকিয়ে পরক করলো ভিজে যাওয়া সিরাতের পিঠ তৎক্ষণাৎ চোখ বন্ধ করে সে ভেজা চুলগুলো হঠাৎই মুছিয়ে দিতে অদম্য ইচ্ছে জাগল তার চট করে চমকে তাকায় মেয়েটার কাছে থাকা রিস্কি সে জলদি করে বেরিয়ে যায় রুম থেকে রাতে সিরাজ জুলেখার সাথে কোনো কথা না বলে খেয়ে নিল জুলেখা দু একবার জিজ্ঞাসা করে কোনো উত্তর না পেয়ে দমে যায় সিরাজ হতাশ হয়ে খাওয়া দাওয়া সেরে বিছানায় এসে বসে কীভাবে মনকে বুঝাবে এসব স্বপ্ন ঘুম ভেঙে গেলেই আবার সে তার মাকে কাছে পাবে ওই অসভ্য লোকের সাথে এক বিছানায় ঘুমাতেও তার গায়ে লাগে এছাড়া উপায়ও নেই দেখা যাবে মাকে মেরে ফেলার হুমকি দিচ্ছে সিরাত দীর্ঘ শেষ পেলে সাফওয়ানের কথা কিছুক্ষণ ভাবলো প্রমুখের উল্টো সাফওয়ান কি সুন্দর মুগ্ধ নয়নে তাকিয়ে থাকত সিরাত লজ্জায় মুখ অন্যদিকে ঘুরিয়ে রাখত অথচ এই ছেলের চাহনি কি তীক্ষ্ণ বোঝা দেয় মনে হয় তার ভেতরে আছে অনেক কাহিনী খারাপ লোকের মন বোঝা যায় না সবসময় তেজ দেখিয়ে বেড়ায় মনে মনে গালি দিয়ে সিরাত মাঝখানে কোল বালিশ দেয়ের পর দেওয়ালের কাছে পিঠেকিয়ে ঘুমিয়ে পড়ল। প্রমুখ মধ্যরাতে সব কাজ শেষ করে বাসায় ফিরল বাইরে খেয়ে এসেছে সে রুমে ঢুকে লাইট জ্বালিয়ে কাপড় নিয়ে ঢুকে আজ সারা দেহ জুড়ে ক্লান্তি হানা দেয় সে খুব কষ্টে দরজালগ করে বিছানায় শুয়ে পড়ল হঠাৎ পাশ ঘুরে ডিম লাইটে কোলবালি চোখে পড়ে ভৃদয় কিঞ্চিত করে মুখ মুচড়ে এক টানে ফেলে দিল মেঝেতে বিশাল দেহটা টানটান করে শুয়ে হাসলো কাল রাতে গুটিসুটি হয়ে ঘুমানোর ফলে আজ শরীর ব্যথা করছে কখনো বেড শেয়ার করার অভ্যাস নেই প্রমুখের আজ পাশে যেই থাকুক সে সারা বিছানা ছড়িয়ে ছিটিয়ে ঘুমাবে বলে পন করল সিরাত এলোমেলো হয়ে তার দিকে ঘুরে গাঢ় ঘুমে আচ্ছন্ন আজ প্রমুখের হাত নিষ্পিস করছে গায়ে গা জড়িয়ে ঘুমাতে গভীরভাবে ছুঁয়ে দিতে তবুও কিছুক্ষণ নিজের বেহা মনকে শ্বাসে ঘুমানোর চেষ্টা করে মিনিট পনেরো বিছানায় গড়াগড়ি করেও ঘুম আসে না তার মেয়ে ছাড়া মস্তিষ্ক গরম হয়ে যাচ্ছে গভীর দৃষ্টিতে সিরাতের মাথা থেকে পা পর্যন্ত চোখ তৎক্ষণাৎ চোখ আটকে যায় কামি সরে যাওয়া পেটের কিছু অংশে ফর্সা গায়ে সারাক্ষণ ঢেকে রাখা পেট যেন আরো আকর্ষণ ঘোর লেগে যায় প্রমুখের ঘন ঘন শ্বাস ফেলে ঢোক গিললো আর সিরাতের কাছে থাকলেও তার মনে অস্বস্তি হানা দিচ্ছে এমন কখনো হয়নি তার হালাল হলেও তা কিছুতে জড়তা কাজ করছে কিন্তু প্রমুখ সব ভুলে তাদের মাঝে দূরত্ব সিরাতের পেট বরাবর তার খসখসে হাত চেপে ধরে শক্ত করে টেনে ধরে মুখ নিয়ে গেল সিরাতের ঘাড়ে ঘোরের মাঝে নাক ঘষল হঠাৎ কারো হাতের ছোঁয়া পেতে সিরাত চট করে তাকায় সারা শরীর জুড়ে শিহরণ বয়ে যে হাসফাশ করে প্রমুকে চেপে রাখা হাতের উপর নিজের হাত রাখে অজানা ভয়ে কাপা হাত বাড়িয়ে প্রমুখের হাত জোরে খামচি দিল সে তৎক্ষণাৎ প্রমুখ চমকে হাত সরিয়ে উঠে বসলো সিরাতের ভয়ার্ত চেহারা দেখে হতবিহবল হয়ে যায় চোখ বড় বড় করে থ মেরে তাকিয়ে রইল সিরাত ভয়ে গুটি অবিরত ঘামছে বড় বড় শ্বাস নিয়ে অবাক চোখে চেয়ে আছে কিছুক্ষণ সময় অতিবাহিত হলে প্রমুখ ঠোঁট গোল করে জোরে শ্বাস নিয়ে নিজেকে স্বাভাবিক করল অনুভূতি এখন তরতাজা হয়ে উঠেছে তার এভাবে কখনোই সামলে রাখেনি সে সিরাত অবিশ্বাস্য চোখে তাকিয়ে আছে অনিমেষ প্রমুখ মাথা চুল টেনে চট করে বিছানা থেকে উঠে দাঁড়িয়ে অস্ফুট স্বরে বলল সরি হঠাৎ ধোস হারিয়ে ফেলেছিলাম তুমি নির্ভয়ে আমি চলে যাচ্ছি কথা শেষে প্রমুখ বারান্দায় গিয়ে দরজা লাগিয়ে দিল বাইরে থেকে সোফায় আটশাট এ ব্যর্থ ঘুমের চেষ্টা করলো। সিরাত এদিকে ভয়ে বিছানার চাদর খামছে বসে রইল আর একটুর জন্য কি হতে যাচ্ছিল অনুভূতির সাগরে বিবর হয়ে বাকি রাত নির্ঘুমে কাটায় দুটো মানব মানবিক আনচান মন অস্থিরতা অনুভব করে আন্টি সিরাত কোথায় তাইমা মলিন মুখে দরজা খুলতে সায়রা হেসে কথাটা বলল আজ ভার্সিটি শেষেই চলে এসেছে সিরাতের খবর নিতে মাঝখানে তিন দিন ঝামেলায় পড়ে সিরাতের খবর না হয়ে ওঠেনি তার সাফওয়ানের সাথে তার তিন দিন আগে লাস্ট কথা হয়েছিল সাইরা নানু মারা যাওয়ায় ওই দিন বাসায় ফিরেই নানুর বাসায় যেতে হয় তাই সে আসতেও পারেনি মূলত ব্যস্ত থাকায় সব কিছু ভুলতে বসেছিল কাল বিকেলে ফেরার পরেই সিদ্ধান্ত নেয় সকালে ভার্সিটিতে সিরাতকে না পেলে বাসায় যাবে সে ভাবনা অনুযায়ী সিরাতকে না পেয়ে আজ আসলো এখানে আবার কোনো অঘটন হলো নাকি তাইরা খানম ভেতরে আসতে বলল সোফায় সাইরাকে বসিয়ে বলল সিরতের বিয়ে হয়ে গেছে সাইরা তালে তালে মুখ ফসকে বলল ভালো হয়ে সম্পূর্ণ কথা বলার ভাগ্য তার হলো না চোখ অস্বাভাবিক বড় করে অবাক হয়ে তাকিয়ে রইল কিঞ্চিত সময় একরাস বিস্ময় নিয়ে হাঁ করে আছে মনে হচ্ছে সে ভুল শুনেছে তাই হঠাৎই উচ্চস্বরে বলল কি কি বলছেন এসব আন্টি মজা করছেন আমার সাথে তাইমা খানম দীর্ঘশ্বাস ফেলে এই কয়েকদিন তার উপর দেখি গেল শুধুমাত্র সে জানে তার হাত ধরে বলল ঠিক শুনেছ গত সপ্তাহে বিয়ে হয়েছে কোথায় কার সাথে ছেলেটির নাম প্রমুখ নাম শুনে মাথায় আকাশ ভেঙে পড়ে সাইরার একটার পর একটা আশ্চর্য কথা সে হজম করতে পারছে না এসব বিশ্বাস করতেও কষ্ট হচ্ছে সে তরিত গতিতে বলল প্রমুখ মানে প্রমুখ চৌধুরী যার মাঝে ভালো জিনিসটা ছিটে ফোটাও নেই সে রাতারাতি বিয়ে করলো সিরাতকে কিভাবে সম্ভব হিসেব পারছি না সিরাতকে তো সাফন ছেলেটি জোর করে বিয়ে করেছে সিরাত কিছু বললো না ওই ভয়ঙ্কর ছেলেকে কিভাবে বিয়ে করলো এখন কি তার বাসাতেই থাকে সিরাতকে কখন মেনে মাটি চাপা দিয়ে দেয় কি আশ্চর্য আমার হজম হচ্ছে না কিভাবে কি হলো তাইমা খানম ছোট কামড়ে কান্না আটকানোর চেষ্টা করলো নাক মুছে সেই দিনের ঘটনা সব বলল কাহিনী শুনে আরও বিস্মিত না হয়ে পারল না সাইরা মুখ হা করে তাকিয়ে রইল তাইমা নরম স্বরে বলল বাসার বাইরে কয়েকটি ছেলে দেখছো না ওরা ওর পাঠানোর লোক আমার কখন কি লাগে সব ম্যানেজ করে দেয় সকালে দুপুরে কি খাবো সব প্রথম দুই দিন সারাক্ষণ কাঁদতাম ছেলেগুলো বুঝাতো আশ্বাস দিত আমারও কেন জানি মনে হয় ছেলেটা ভালো নয়তো এতগুলো মানুষ আমার পেছনে কেন রাখবে? রুমে সিসি ক্যামেরা লাগিয়ে বলল সিরাজ দেখবে আপনি কি কি করছেন যদি কাঁদেন আপনার মেয়েও কাঁদবে জানি না আমার মেয়েটা কেমন আছে সাইরা ঢোক গিলে মুখ কালো করে বসে রইল বিখ্যাত মাফিয়া অবশেষে তার বান্ধবীর দিকে নজর দিল সিরাতের জন্য বুক মোচড় দিয়ে উঠল না জানি কি করছে ওই লোকটার বাসায় থেকে যার মেয়েদের প্রতি সম্মান নেই সে কি সিরাতকেও টর্চার করছে বুক ছেড়ে দীর্ঘশ্বাস বের হল বলল বাসা ভাড়া নিতে এসেছিল কাল সিরা তিন দিনের সময় কিন্তু হঠাৎ এমন ঘটনায় সব হয়ে গেল বউ রুমে এসেই উচ্চস্বরে গালিগালাজ করা শুরু করলো আমাকে আমি কেঁদেই যাচ্ছি হাতে ধরে কত বললাম কাজ হলো না হঠাৎই বাসার নিচ থেকে দুটো ছেলে আসে বাড়িওয়ালার বউকে অশ্রাব্য ভাষায় গালি দিল বলল আন্টিকে আর একটা গালি দিলে আপনার তৈরি বাসা দখল করে নিব বাড়িওয়ালাও কম না আমাকে সহ তাদেরকেও বকাঝোকা করে হঠাৎ ছেলেটি প্রমুখকে কল করে মহিলাটার কানে দেয় তিরিক্ষে মেজাজে হ্যালো বলে কয়েক সেকেন্ডের মাঝে চুপ হয়ে গেল ভাবি আমি ভাবুক নয়নে তাকিয়ে রইলাম ওপাশ থেকে কথা শেষে মহিলা বলল জি স্যার আর কখনো ভুল হবে না সে যতদিন ইচ্ছে থাকুক একটা টাকাও লাগবে না আমি যাচ্ছি ফোন ফেলে দ্রুত চলে গেল এরপর আর আসেনি তাই মাখানম একদমে কথাগুলো বলে থামলো সায়ের অবাক হয় ওই লোকের থেকে এসব আশা করাও পাপ যে নাকি গরিব মানুষদের কেউ ছাড়ে না সে তাই মাখানমকে গালি দিয়েছে বলে এত কিছু করলো সে একা বাসায় থাকে বলে লোক লাগিয়ে দিল কেন করছে এসব তার মনেও ভালোবাসার দোলা দিয়েছে তাইমা খানুম চোখের পানি মুছে আবারও বলল ছেলেটিকে বোঝা দেয় বিয়ের দিন আমাকে মেরে ফেলার বিনিময়ে সিরাতকে বিয়ে করল এখন আবার আমাকে নিয়ে কত চিন্তা সাইরা দীর্ঘশ্বাস ফেলে সাফওয়ানকে এখন কি জবাব দিবে মন প্রাণ উজার করে ভালোবেসেও পেল না সে অথচ অন্য কেউ সেকেন্ডের মধ্যে নিজের নাম লিখে নিল সারা জীবনের জন্যে জীবন বড়ই অদ্ভুত আমরা শত চেষ্টা করেও পাই না কিন্তু কিছু মানুষ না চেয়েও পেয়ে যায় তারা কি কদর করতে জানে প্রমুখ কি সিরাতকে সাফওয়ানের মতো ভালোবাসবে হয়তো বাসবে নাকি ইউজ করে ছুড়ে ফেলে দিবে এসব মনে করতে সাইরার বুক কাঁপলো না ভুলেও এত খারাপ সিরাতের সাথে না হোক সে তাইমার সাথে অনেকক্ষণ কথা বলে বাসা থেকে বের হলো ছেলেগুলো তার দিকে কপাল কুচকে তাকিয়ে আছে সে মুচকি হাসলো হয়তো সাইরার খবর এতক্ষণে প্রমুখের কানে পৌঁছে গেছে এ কোনো অবিশ্বাস্য ঘটনা নয় লোকটি সব পারে শুধু পারে না তার পাশান হৃদয়কে কোমল বানাতে সিরাত একা বাসায় কি করছে সে কি প্রমুখকে মেনে নিয়েছে প্রমুখ কি পারবে চিরদিন এক মেয়ের মাঝে ভালোবাসা খুঁজে নিতে নাকি নিত্যদিনকার মতো সিরাতেরও শরীর ছুঁয়ে হাত ছেড়ে ফেলবে সাইরা মনে মনে দোয়া করলো তাদের জন্য ভুলেও সিরাতকে যেন প্রয়োজন শেষে ধাক্কা দিয়ে বের করে না দেয় প্রমুখ সেই দিনের ঘটনার পর বাসায় ফিরেনি এতে অবশ্য সিরাতের জন্য ভালো হয়েছে প্রমুখ ভোরেই বেরিয়ে যায় বাসা থেকে সে যাওয়ার পর সিরাত দরজা লক করে দুপুর পর্যন্ত ঘুমিয়ে নিয়েছিল সারাদিন নিজের মতোই রুমে কাটিয়েছে আজ রাতেও জুলেখার হালকা খেয়ে নেয় মুখে রুচি নেই কয়েকদিনে আগের থেকে বেশ রোগা হয়ে গিয়েছে সিরাত রুমে এসে দুর্বল দেহ নিয়ে লুটিয়ে পড়লো বিছানায় লোকটিকে বোঝা মুশকিল ওই দিন যখন ভয়ে প্রমুখের দিকে তাকিয়েছিল মনে মনে ভেবেই নেয় আজ কোনো মতে ছাড়বে না প্রমুখ অথচ তাকে চমকে দিয়ে দ্রুত উঠে বারান্দায় চলে গেল সে আধা ঘন্টা বিস্ময় নিয়ে বসেছিল এই লোক কাছে টেনেও ছেড়ে দিল এ যেন আশ্চর্য ঘটনা তাছাড়াও আজ জুলেখার কাছে শুনলো প্রমুখ মেয়েদের সাথে রাত কাটায় না বেশ কয়েকদিন সিরাত এতে কোনো না আজকাল মুখ খুলে ও কথা বলতেও অসহ্য লাগে তার সে চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করলো তখনই দরজায় ক্যাচ শব্দ হয় মুহূর্তে চট করে চোখ খুলে দেখলো প্রমুখ খেলেধুলে কক্ষে প্রবেশ করে হাতের কাগজপত্র রেখে তাকালো সিরাতের দিকে পরক্ষণে দৃষ্টি সুরিয়ে করে নিঃশ্বাস ফেলে বাথরুমে কাপড় নিয়ে গেল গোসলে সিরাত তখনও বিছানায় বসে এক ধ্যানে চেয়ে আছে প্রমুখ বেরিয়ে বারান্দায় যায় বাইরে ফুরফুরে বাতাস বইছে কেবল গোসল করায় ঠান্ডা হাওয়ায় সারা শরীর শিশির করে উঠল তালু ঘষে কক্ষে এসে বসলো সোফায় সামনে তীক্ষ্ণ চোখে চেয়ে সিরাতকে বলল কেছো সিরাতের নড়চড় নেই তার চুপ করে বসে থাকতেই আজকাল ভালো লাগে প্রমুখ মাথার চুল হাত দ্বারা ঝেড়ে আবারও বলল এই মেয়ে কথার জবাব দিতে পারো না সিরাত দাঁতে দাঁতে কটমট করে তাকায় শক্ত গলায় বলল না সারা দিন বাসায় শুয়ে বসে থাকলে হবে বার সিটি যাও পড়াশোনা করো আগে যেভাবে থাকতে এখন সেই একই রকম থাকবে সিরাত কপাল কুচকে তাকায় প্রমুখ এবার এগিয়ে গেল পিছনায় তখন সিরাত গুটিয়ে যায় একদম বিছানার কর্নারে বলল একদম বিছানা আসবে না সিরাতের কথা শুনেও না শুনার ভান করলো তার রুম তার বিছানা সে jacuzzi টাই করবে যেখানে খুশি সেখানে শুবে প্রমুখ চোখ বন্ধ করে একপাশে শুয়ে পড়ল বলল কিছু করবো না ঘুমো ঘুমাবো না সিরাতের জবাবে প্রমুখ চট করে চোখ খুললো বলল। তাহলে কি করবে আদর খাবে সিরাত কেঁপে উঠে ধারালো গলায় বলল মেরে ফেলবো প্রমুখ এবার উচ্চ স্বরে হেসে উঠে চুনোপুটির মতো মেয়ে মারার ভয় দেখায় যে রক্তনি নিয়ে খেলতে ভালোবাসে তাকেই রক্তের ভয় দেখায় ইন্টারেস্টিং সে রুম পেয়ে অবিরত হাসছে সিরাত ভড়কে যায় আমতা আমতা করে আবারও বলল চলে যান এই রুম থেকে কাছে আসবেন না প্রমুখ অধর বাঁকিয়ে হাসলো মাথায় চাপল দুষ্ট সিরাত দেয়াল ঘেসে বসেছিল এই সুযোগে সে হামাগুড়ি দিয়ে উঠে এক সেকেন্ডের মাঝে সিরাতের দিকে ঝুঁকে বসলো দুই হাত দুই পাশে দিয়ে আটকে দিল সিরাতকে একদম দেয়ালে পিঠ ঠেকিয়ে রাখায় আর পালানোর পথ পেল না সে হঠাৎ আক্রমণে ভরকে যায় সিরাত ভয়ে সিটিয়ে থতমত খেয়ে পড়লো এখানে এসেছেন কেন প্রমুখ এতটাই নিকটে এসেছে মনে হচ্ছে এই বুঝি দুজনের নাক সংঘর্ষ হলো ঠোঁটে ঠোঁট মিলিত হলো এবার প্রমুখ তাই করলো চট করে সিরাতের নাকে নাক ঘষে কিনো কণ্ঠে বলল গোমমে নত সারারাত জাগিয়ে থাক দায়িত্বটা আমি নেবো সিরাতের চুপ ও বন্ধ করে বারবার শ্বাস ফেলছে এতক্ষণের তেজ মিঙে গেল দূরে হৃদস্পন্দন তীব্র থেকে তীব্রভাবে বাড়ছে ভয়ে মুখ দিয়ে অস্পষ্ট বাক্য প্রলেপ করলো প্রমুখ আবারও বলল তবে কি বুঝে আদর খাওয়ার বাহানায় বসে আছো সিরাতে বা চোখ খুলে চোয়াল শক্ত করে শরীরের সর্বোচ্চ শক্তি দিয়ে বুকের পাটা বরাবর ধাক্কা দিল এই মৃদু ধাক্কায় প্রমুখের মতো শক্তপোক্ত ছেলের কিছুই হলো না এক বিন্দুও নড়চড় নেই প্রমুখ হঠাৎ উচ্চস্বরে হেসে নিজেই উঠে সরে আসলো তার স্থানে চোখের উপর হাত রেখে বলল নিশ্চিন্তে ঘুমো নয়তো জাগিয়ে রাখবো এসব কথায় ভেতরে ভিতরে জ্বলে উঠল সিরাত বিছানার একদম কোনায় ঘেঁষে শুয়ে পড়ল সাফওয়ান রোজকারের মতো সাইরার জন্য ভার্সিটির বাইরে অপেক্ষা করছে সাইরা এসে মলিন মুখে দীর্ঘশ্বাস ফেললো সাফওয়ান জিজ্ঞাসা করে কয়েকবার সিরাতের কথা কিয়ত পরিমাণ চুপ থেকে সাইরা ওর চোখে চোখ রেখে ফট করে বলল প্রমুখ চৌধুরীর সাথে সিরাতের বিয়ে হয়ে গেছে ভাইয়া তাও আবার কবে জানেন গত সপ্তাহে কথাটা সাফওয়ানের কানে যেতে হতবিহ্বল হয়ে ঠায় দাঁড়িয়ে রইল এতক্ষণ এসে সাইরার মুখ থেকে সিরাতের ব্যাপারে কিছু জানার জন্য চাতক পাখির নেই তাকিয়েছিল কিন্তু হঠাৎ এই কথাগুলো শুনে মুহূর্তে বিস্ফোরণ ঘটল তার ভেতর কয়েক মিনিটের জন্য তার পৃথিবী যেন থমকে গেছে এমন লাগছে তার চোখ দুটি আপনা আপনি বড় হয়ে গেল সাফওয়ানের উত্তেজিত হয়ে চিৎকার করে বলল কি আবল তাবল বকছো মাথা খারাপ হয়ে গেছে উচ্চস্বরে বলায় সাইরা কিছুটা কেঁপে উঠে হালকা ঢোক গিলে মাথা নিচে করে উত্তর দেয় সব সত্যি বলছি ভাইয়া হঠাৎ করেই সিরাতের বিয়ে হয় কাল আমি গিয়েছিলাম ওদের বাসায় সেখানে সিরাজ ছিল না এরপর সব ঘটনা আন্টি আমাকে বলেছে একদমই কথাগুলো বলেই বড় সড় শ্বাস নেয় মেজাজ গরম করে সাফওয়ান হাতে সানগ্লাস মুহূর্তে দূরে ছুঁড়ে মারলো রাগে তার সারা দেহ জ্বালা জ্বালা করছে কোনো মতেই বোধগম্য হচ্ছে না তার সিরাজকে অন্য কেউ জোর করে ছিনিয়ে নিয়েছে সারা জীবন যা চেয়েছে তাই পেয়েছে তবে আজ কীভাবে প্রমুখ তার প্রিয় মানুষের দিকে হাত দিল আজ এত বছর পর সে হেরে যাবে মনে মনে ভীষণভাবে ক্ষুণ্ণ হলো প্রমুখের প্রতি আগের যত রাগ ছিল তা এখন যেন তরতর করে বাড়লো রাগে এখন তার মাথা একটুও কাজ করছে না মাথায় চলছে একটা কথাই সিরাত কেন প্রমুখকে বিয়ে করলো সে বিশ্বাস করতেই পারছে না সাইরার কথাগুলি সত্য দু হাতে মাথা চেপে ধরে দাঁড়িয়ে থেকে হঠাৎ বা হাতে বুকের বা পাশে চেপে ধরে চোখ বন্ধ করে অনুভব করলো সেখানে ভীষণভাবে জ্বলছে সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাফওয়ানের সকল কাজকর্ম অবলকণ করছে সায়রা কেমন পাগলাটে আচরণ করছে লোকটা এই মুহূর্তে কোনো কথা বলারও সাহস পাচ্ছে না সায়রা কিছুক্ষণ পর সাফওয়ান বড় বড় নিঃশ্বাস ফেলে রক্ত ও নিয়ে সামনে তাকিয়ে বলল সিরাত নিজ ইচ্ছায় বিয়ে করেছে সাইরা যেন এই কথার অপেক্ষাতেই ছিল স্মিত হেসে বলল না ভাইয়া প্রমুখ ছেলেটা কেমন সেটা তো জানেনই পুরো ঢাকা শহর জানে কেমন লোক তিনি সিরাজকে জোর করে বিয়ে করেছে সব কথাই এবার সাফওয়ান মন দিয়ে শুনল সাইরার মলিন মুখটা অসহায় করে আবারও বলল না জানি একা বাসায় সিরাতের উপর দিয়ে কি কি যাচ্ছে সাফওয়ান দাতে দাঁত পে সাইরাকে সব ঘটনা বলতে বলতে হড়হড় করে সব বলে দেয় সাইরা এক পর্যায়ে সব শুনে সাফওয়ান কটমট করে গম্ভীর কণ্ঠে বলল বাসায় যাও সাইরা অনেক সময় নিয়েছি আর নয় এতদিন বাবার কথায় চুপ ছিলাম আজ থেকে যা করার করব আমার মানুষের দিকে হাত বাড়িয়েছে ওই প্রমুখ ওর হাত দুটি যতক্ষণ টুকরো টুকরো করে না কাটছি ততক্ষণ আমার শান্তি নেই প্রমুখ তোর শেষ দেখে ছাড়বো সাইরা চুপচাপ চলে গেলে সাফন গাড়িতে উঠে তেজি গলায় বলল আর চিন্তা নেই সিরাত তোমার ভালোবাসার মানুষ আসবে ওই অসুরকে দমন করে তোমায় রক্ষা করে নিয়ে যেতে আমি আসছি সিরাত আসছি প্রমুখ সকালে ব্রেকফাস্ট করে রুমে আসলো রেডি হতে আজ তার অনেক কাজ ফুটপাতে জায়গা দখল করতে যাবে তার দল নিয়ে হাতে সময়ও লাগবে আজ রাতে বাসায় আসতে পারবে কিনা তাও জানা নেই গায়ে কালো শার্ট পরে আয়নায় চুল ঠিকঠাক করার সময় এসি আসলো রুমে চোখের সামনে প্রমুখকে দেখে কটমট করে তাকায় রাতে বেশ দূরত্ব নিয়ে ঘুমিয়েছিল দুজন এতটাই এ চাপাচাপি করে শুয়েছে দেখে মনে হবে মাঝখানে একজন মোটা সোটা মানুষ ঘুমিয়ে আছে সিরাত তীক্ষ্ণ চোখে তাকিয়ে প্রমুখের কাণ্ড কারখানা দেখতে লাগলো এই লোকটা সাদা আর কালো শার্ট ছাড়া আর কিছু পরে না নাকি লোকটা কিপটে জামা কাপড় কিনে না এ পর্যন্ত যতবারই সে দেখেছে প্রতিবারই কালো শার্টে দেখা গেছে প্রমুখকে যদিও দেখতে মন্দ লাগে না বরং গায়ের ফর্সা রং আরও ফুটে উঠে। ছেলেরাও এত সুন্দর হয় নিজের দিকে তাকে আপাদমস্তক দেখলো দুই হাত সামনে নিয়ে উল্টে পাল্টে দেখে সামনে দাঁড়িয়ে থাকা প্রমুখের দিকে তাকায় অতঃপর সে বুঝলো তার থেকে প্রমুখ ঢের বেশি সুন্দর মুহূর্তেই মনটা তার কেঁদে উঠে আহারে দিন দিন যে চেহারা হচ্ছে এতে তার থেকে প্রমুখই বেশি স্মার্ট ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকার মাঝেই তার কানে বেজে উঠে এক গম্ভীর কণ্ঠ চোখ নিচে নামা এভাবে বেহার মতো তাকে কি বোধতেছ আমি আনছম হাই নো আমি সুদর্শন এক যুবক তোমার প্রাউড ফিল করা উচিত বেবি না চেয়েও একজন সুদর্শন টকটকে জামাই পেয়েছো সিরাত ভেবা চেকা খেয়ে চোখ বড় বড় করে তাকায় চোর ধরা খেয়ে যেমন হতবাক হয়ে যায় তেমন সেও হতবাক সে তো পেছনে ছিল এই লোক বুঝলো কিভাবে তার দিকে তাকিয়ে আছে আর সুদর্শন টাটকা এগুলোর মানে কি তৎক্ষণাৎ ফুসে ওঠে ডান হাতের তর্জনী উঁচু করে বলল দেখুন বাজে কথা বলবেন কথা শেষ না হতে এক ঝড়ের বেগে প্রমুখ সিরাতের মুখের কাছে এসে নরম গলায় বলল সুপার বলবো আর দরকার পড়লে ব্যাগটা করে দেখাবো কারণ তুমি আমার দশটা না পাঁচটা না একটা মাত্র বউ খুব আদরের বউ কথা শেষ করে প্রমুখ চোখ টিপ তার এসব বাক্যে সিরাত থরথর করে কেঁপে ওঠে যতবারই বউ শব্দটা কানে যায় ততবারই ঝা করে উঠে সিরাতের কান প্রমুখ এক নয়নে কালো দাগ পড়ে যাওয়া সিরাতের চোখে চোখ রেখে বলল ভয় কেন সামনের মানুষটি শুধুই তোমার যত ইচ্ছে আদর করে নাও লজ্জা পেলে দুই থেকে তিন হব কিভাবে কথা বলে মুখটা এবার কাঁদো কাঁদো হয়ে আবারও প্রমুখ বলল না সিরাত এটা খুব খারাপ আমার ফিউচার বাবুদের সাথে এভাবে অন্যায় করতে পারবো না তারা আমার গলে ওঠার জন্য লাইন ধরে কাটছে কে আগে বসবে আর কে আমার আদর খাবে কিন্তু দেখো কি নির্দয় মা আমার বাচ্চাগুলো শেষে কিনা এক জল্লাদ না পেলো যে নিজের সন্তানের কথা এক বিন্দুও ভাবে না সি সি সিরাত সি এসব ভাবতেই ভেতরে ফুসফুস কেঁপে উঠছে আমার খা হতাশ করে শার্টের উপর থেকে বুকের মাঝে ডান হাত চেপে ধরে ঘন ঘন শ্বাস পেলে একা একাই আবারও বলতে লাগলো হাই কেমন পাশান মে বিয়ে করলাম আমার ছেলে কতদিনের স্বপ্ন বাপ ছেলেরা মিলে ক্রিকেট টিম বানাবো মেয়েগুলোর সাথে ফুটবল খেলবো সবাই হা করে তাকিয়ে থাকবে আর বলবে ওই দেখো প্রমুখ চৌধুরী যেমন টাকার অভাব নেই তেমন বাচ্চারও অভাব নেই আল্লাহ জন্য সব বাচ্চা তার ঘরে ঢেলে দিয়েছে গুনে গুনে চব্বিশটা প্রমুখের চোখ চিকচিক করলো চব্বিশটা বাচ্চাদের কথা ভেবে আহা বাসা জুড়ে হাই হ্যালো করবে সবাই আর হবেই বা না কেন তার পাওয়ার এনার্জির কি অভাব আছে দরকার পড়লে বছর বছর বাচ্চা নিবেশে এক বছরও মিস করা যাবে না সিরাতের ছোট ও পেট সারাক্ষণ ফুলিয়ে রাখার দায়িত্ব তার ফুলে যাওয়া পেটে হাত রেখে তার সামনে দিয়ে হাঁটবে কি সুন্দর অনুভূতি মনে মনে এসব ভেবেই খুশিতে গদগদ হলো সে সিরাত চোখ বন্ধ করে দুই হাতে ধরে আছে কান চেপে সে চাইছে না আর একটা শব্দ তার কানে আসুক মুখের ভাষা লোকটার মুখে লাগাম লাগামনি এক বন্ধু এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে প্রমুখ কপাল কুচকে তাকায় সিরাতের নাকের ডগায় টোকা দিয়ে ঠোঁট ফুলিয়ে বলল বেবি কান থেকে হাত সরাও এইসব শুনতে হবে তোমায় আমার সব প্ল্যান তোমার জন্য করা উচিত সিরাত চোখ খুলে আশেপাশে সাহস হচ্ছে না প্রমুকে কিছু বলার কিন্তু এখানে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না তাই এবার হাত দুটো বাড়িয়ে দিল জোরে ধাক্কা হঠাৎ আক্রমণে দুপা পিছিয়ে অধর বাকিয়ে হাসলো প্রমুখ সিরাত ফোর্স করে নিঃশ্বাস ফেলে তীক্ষ্ণ মেজাজে বলল